এই তোমার নাম কি বলো?
এই বেদব ডাকছি কেন?
দেখছিস স্যার ব্যাত করে বা
ডাকলে আবার মারলি?
দাঁড়া। এ হুজুর বলেন একটা বালিশ না বেদ আমি আল্লাহ কোরআনের শক্তিতে মাতার সময় করে আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, অনেকদিন হলো আছি ওর কাছে, অনেকদিন হলে।
কে স্যার? এ দাঁড়া, তোর সাথে কথা হচ্ছে আমার, তোর সাথে কথা হবে, তোর কত শক্তি দেখা দেবে।
কেন?
আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তার সমস্ত আগুন দিয়ে আল্লাহ বিসমিল্লাহি আল্লাহ আমিন।
I
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ আমিন বিসমিল্লাহি।
হুম,
কেমন লাগছে?
খালি তুই ডিস্টার্ব করিস বারবার
এ দাগা তোর ডিস্টার্ব ছাড়াচ্ছি আমি, তোর ডিস্টার্ব আমি ছাড়াবো।
বারবার করিস,
দেখ তুই আমার সাথে তুই টাঙ্গা শুরু করছিস, দেখ
তোকে ভালো বলবো না।
আমার তোমার ভালো বলা লাগবে না।
আমি শরীরের ভিতর আছি আর না না না
আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তার সমস্ত শরীর আগুন দেবে। আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার। দাঁড়া বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আবার ইস
কথা বল।
ইস,
এ দেখ তোর শক্তি ছাড়াবো, দাঁড়া দাঁড়া বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তার শরীর আগুন দিয়ে জ্বালিয়ে দাও। আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখ কেমন লাগে বিসমিল্লাহ। কথা বল, আমার সাথে বেদবি করিস তুই, চিনে পারিস নাই। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কথা বল, কথা বল। আর বেদবি করবি ক, কথা বেদবি করবি ক, এ বেদবি করবি ক।
বলবো না, যাবো না, যাবো না, যাবো না, না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। কথা হ্যাঁ যাবি না, দাঁড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু ইয়া নার, আল্লাহু ইয়া নার। বিসমিল্লাহির রহমানির রহিম। শরীর আগুন জ্বালিয়ে দাও। আল্লাহু আকবার বল। এ মুসলমান হিন্দু কথা বল, কথা বল।
ও বলবো না,
এ তুই মুসলমান হিন্দু কথা বল। বিসমিল্লাহ বলাই দেখ বিসমিল্লাহি আল্লাহু আকবার। এ কথা বল, কথা বল, কথা বল। কে মুসলমান হিন্দু কথা বল। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হচ্ছে না রে বা, কার সাথে দিচ্ছে?
হুম,
এ পাশে একটা চেয়ার দেন তো, এ পাশে একটা চেয়ার দেখ। সাইজ ছাড়া আমি দেখ চিন্তা করছিস তুই না, তুই কি মনে করছিস তুই? আচ্ছা বেয়াদবি শুরু করছিস, তুই ডাকছিস কি জন্য বেয়াদবি করে দেখ কি করি। এ তোর কয় বাপ আছে ডাক?
অফ করা হয়, অফ করা হয়।
হ্যাঁ আগে মেরে নি, তারপর তোকে সাইজ করবো আমি। ঠিক আছে? এ তোমরা কয়জন আছে বলো? কই থাক, কই থাকো তুমি? বলো আমাকে বলো আঙ্গুলের উপর তুলে ঘুরে দাও।
আমি গাছ গাছের পর থেকে কোথায় থাকি? আমার জায়গা উঠি, আমার জায়গা উঠি গাছের পর,
হ্যাঁ কোথায় কোথায়? কোন গাছের উপর মেয়া?
বট গাছের পর
কোন বট গাছ? হ্যাঁ হ্যাঁ ছোট ডোবা।
পনেরো টাকা। হুম,
কালকে যে একজনের ইয়ার পর ভালো হচ্ছে তুমি জানো কে সেটা? কে কালকে না পরশু দিন বেঁধে রাখছিল মনে আছে তোমার?
জানি না, জানি না,
কে সেটা জানো তুমি? দেখো না তাকে?
না,
আরে বট গাছের মধ্যে বেঁধে রাখছিল, দেখো না কোনো সময়?
জানি না।
জানো না? আচ্ছা এই রোগীকে ডিস্টার্ব দাও কি জন্য?
ভালো লাগে তাই বোন বানাবো, বোন বানা
ভালো লাগে। মুসলমান না হিন্দু বলো? তুই মুসলমান না হিন্দু সেটা বলো। তুই মুসলমান না হিন্দু বলো?
বলবো না।
বলবে না? আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তার সমস্ত শরীর নারী ভরে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া নারু।
এইসব বেশ
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখ আল্লাহ সাত মাথা যদি আবর্জনা, যদি ময়লা আবর্জনা সবকিছু মুখে ঢুকে দাও। আল্লাহ আমিন। বিসমিল্লাহি। খা খা খা, সাইজ কেমন খায়া মেরে ফেলাম দাঁড়ায়। আল্লাহ আমাদের পায়খানা ল্যাট্রিন মতো আবর্জনা পায়খানা নিয়ে দাও। আল্লাহ আমিন। গাই খাজানা থেকে আল্লাহ ইয়া রাজ্জাকুনা মিন তো পায়খানা আবরণ সব খাও, তোমাকে চিনতে পারিস না। নাম বলবে? কি নাম? বিসমিল্লাহি আল্লাহু আকবার।
অলহস
আল্লাহ এর নাম কি?
অলহস অত অলহস অত
আ ইসা
অলহস অত।
আতাব আলহাজ আতাব
এ মুসলমান, এ মুসলমান তুমি মিথ্যা কথা বলতেছো।
হুম
আল্লাহ কি কি বললো?
আলহাজ আতাব।
আতাব।
হুম
আতাব সাহেব তো নাম সুন্দর, তুমি কি নামের মুসলমান না কামের মুসলমান?
যেটাই হোক সেটাই হোক।
যেটা হোক সে নামাজ পড়ছো আজকে? হ্যাঁ, তুমি সেই আলহাজ দিলে হয়ে গেল, মিথ্যা কথা জায়গা বলো না। তুমি মুসলমান, মুসলমানের চিহ্ন আছে তোমার? এক কথা বলো, তাতে সময় নেই আমার।
আবার আবার
হ্যাঁ কি বল, কি বল আবার?
বলতেছে আবার।
তোমার কয়জন আছে বলো?
আসলে কোনো দশে।
গুনার দশেক।
হুম
আচ্ছা দাঁড়াও, আল্লাহ কোরআনের শক্তি মাওলা এই গুনার দশেক যা আছে ওর সাথে চলো সবাই হাজির করার তৌফিক। আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো চলে আসছে সামনে পিছে। কজন আছে দেখো, কজন আছে?
নয় জন আর একজন।
আর কজন আছে? আল্লাহ কোরআনের শক্তি মাওলা আর বাদ বাকি একজন আসে নাই, আল্লাহ তাদেরকে হাজির করার তৌফিক দাও। আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু। এই আমার কোন আঙ্গুলে আঙ্গুলের মাথা তো ঘুরাবি তুই দেখি। ওই একজন আছে? আ তোমার কয়জন এখন? দশ জন না? সেদিন আমার আমার গালে কি জন্য
ডিস্টার্ব করিস কেন? আমি হক নিয়ে যাবো, তো ডিস্টার্ব করিস কেন?
আমি নিয়ে যাবা? তুমি কেমন নিয়ে যাবা?
নিয়ে যাবো, ওর নানান কষ্ট, ওর কষ্ট সহ্য করতে পারি না।
তাই তোমার এত দয়া মায়া, কোথায় নিয়ে যাবা?
হুম আমি যেটি থাকি সেটি নিয়ে যাবো।
তুমি কোথায় থাকো? গাছ
গাছের মাথা থাকলে গাছের মাথা থাকবে।
গাছের মাথায় এক নিতে নিয়ে যেতে পারবা? নিতে পারবা?
হুম
নিয়ে যাও দেখি, যাও। তোমার কত শক্তি দেখে নিয়ে যাও।
আপনি তো ডিস্টার্ব করছেন, ডিস্টার্ব করছেন।
হ্যাঁ এ আবার আপনি তো আপনাকে, হ্যাঁ আপনি তো আপনাকে আচ্ছা, এই আর মেয়েদেরকে কে ডিস্টার্ব করে? দুই মেয়ে,
আমি ডিস্টার্ব করি।
তুমি ডিস্টার্ব করো?
হুম।
আচ্ছা, মুসলমান যে হাদিস সাহেব হজ করে যাচ্ছ, এসে কি আর কি ওখানে কি বলে দিছে যে যা এরকম মানুষকে ডিস্টার্ব করা
না, বলে দেয়নি, আমি তো হজেই করিনি, মিশাই বলছি।
বলে দিছে? আ মিশাই বলছো? তা মিথ্যা কথা বললো কেন?
হুম।
তুমি তো মুসলমান না আমার মনে হচ্ছে। তুমি কি মুসলমান? সত্য কথা বলো, ধরা খাওয়া যাবে কিন্তু, আমার কিন্তু ছাড় পাবে না। তুমি তুমি মুসলমান, তাহলে মিথ্যা কথা বললে কেন? হ্যাঁ, তোমরা কি, তুমি কি কালী তা কি, তুমি কি বলো?
আমি হিন্দুর দ্বীপ।
হিন্দুর দ্বীপ। আচ্ছা, এখন বলো, তোমার হিন্দু দ্বীপে তোমার ধর্মে যতগুলো শক্তিশালী আছে সবাইকে ডাকো, তোমাকে কে বাঁচাতে পারে দেখি। আল্লাহ তাআলা ছাড়া পারবে?
তুমি তো ডিস্টার্ব করিচ্ছ, তুমি তো ডিস্টার্ব।
আমি কি করছি? আমি তো কিছুই পারি না, আমি আল্লাহর কোরআন দিয়ে কিছু কাজ করছি।
কোরআনে সব কিছু
মানে সব কিছু ইসলাম গ্রহণ করো না কেন?
আমি করব না।
করবে না?
আমি হলো ইয়া দ্বীপ,
হ্যাঁ হ্যাঁ,
আমি দ্বীপ।
তুমি দ্বীপ, দ্বীপ ছাড়াচ্ছি তোমার, দাঁড়াও। এই মেয়েকে কি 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 ডিস্টার্ব করছে বলো?
ওর মেয়ে জন্য করে নিয়ে যাইতে পারি না, ওর মেয়েরা সবসময় ছায়া যখন থাকে কিছু না ডিস্টার্ব হলে ওই তাবিজ বলতে দেয়, ওই হুজুর দেখলে আসে, ওই এটা আসে।
তাই আজকে কি করবে? আজকে তোমাদের কাল্লা কেটে দেবো,
কেন
কাল্লা কেটে দেবো। দেখো তোমার কোন বাপ আছে, ডাকো যে আমাকে বাঁচাও।
আমি মিথ্যে পরিচয় নিয়েছি, তাও ধরে বসে, তাও ধরে বসে, তাও নিয়েছে,
তাই নাকি? আমি না বলছি যে এখানে কোনো মিথ্যার কি নাকি আশ্রয় নাই। মিথ্যা কথা বললে তুমি এখানে মনে করতেছো মিথ্যা কথা বললে আমি ছাড় পাবো। আমাদের যে মুমিন জিন আছে যারা চেনো তুমি, লক্ষ লক্ষ জিন আছে, তোমার মতন জিন ওগুলো তো খালি ফু দিয়ে উড়ে যাবে। সেগুলো ছিল তুমি কোরআনের উসিলে, কোরআনের শক্তি দিয়ে অত যাওয়াই লাগবে না। আমি তো আলহামদুলিল্লাহ আমাদের কোরআনে কি সূরা ফাতিহা এক আয়াতের শোক শাস্তি দেবো তোমাকে, আলিফ শব্দ দিয়ে তুমি সহ্য করতে পারবে না।
তাও আমি ডিস্টার্ব করি না।
আল্লাহ কোরআনের শক্তি আলিফ নামের শব্দে মাতার কলিজা আঘাত দাও।
আমি ওই মেয়েকে ডিস্টার্ব করি না, নামাজ পড়ে তাও কিছু করি না।
আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ও আহ
কেমন লাগে? শুধু আলিফ শব্দ শাস্তি দিচ্ছে, কেমন লাগে?
হুম হুম
আরো দিব না? আর দিব? আমাদের কোরআনে কেমন কেমন শক্তি যে একটা আলিফ শব্দ দিয়ে কি তোমাকে শাস্তি দিই, তোর সারা পৃথিবীর যত খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, কে সাহায্য কি পারবে না ইনশাআল্লাহ?
হুম না না না,
পারবে? হ্যাঁ। আচ্ছা দেখো তোমার দেবতা কে কে আছে ডাকো, দেখো তোমাকে কি সহযোগিতা করতে পারে নাকি।
ভুল আছে, ভুল আছে।
ভুল হয়েছে, ভুল ছাড়াচ্ছি তোমাকে, দাঁড়াও। ইসলাম গ্রহণ করবে?
না।
ইসলাম গ্রহণ করবে না?
হুম।
হ্যাঁ বলো, ইসলাম গ্রহণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করবে, বেঁচে যাবে।
মানুষের শিরে রক্তে রক্তে থাকে, আমি রক্ত নষ্ট, রক্ত নষ্ট করে দিই, রক্ত খাই আর হাড্ডি খাই, হাড্ডি খাও।
আরে শিরে শিরে তাই। আচ্ছা আমার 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 হাড্ডি খাও, দেখি পারো নাকি? খাবে? আমার হাড্ডি খাবে?
না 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 না, তোমার ডাক খাইতে পারবো না।
খাও। আমার রক্ত খাবে? কারটা খাবে তুমি? সাত মাথা আবর্জনা, পায়খানা, পায়খানা পায়খানা খাও, তাহলে পুষ পুষ রক্ত পুষ, কি খাবে সেটা বলো?
না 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 আর খাবো না, ভুল আছে ভুল আছে ভুল আছে ভুল আছে।
কি শুয়ারের গোস্ত খাবে? শুয়ারের গোস্ত খাবে?
নো no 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 no.
কি খাবে বলো? হ্যাঁ,
No no বলছে, ওই জন্য আমি কই নো নো।
আচ্ছা নো নো বলে না, এই নো নো কে বলে? তুমি বলো।
হুম
আ দেখছেন ধরা খাই গেছে সবাই,
মিথ্যে পরিচয় দিয়ে আছে
মিথ্যা করেছে। আলহাজ কি আতা, এ মিথ্যা কথাটা জায়গা পাও না তুমি।
হ্যাঁ, আলহাজ কি হজ করে আসছি তাই তখন তো তুই কোন দাঁড়াতে হজ করে আসছি কোন?
আমি বলি না যে আমি যদি হম কিসের হজ করেছে না, ওরা তো হিন্দু।
হ্যাঁ, হুজুর হজ করে আসছি।
আচ্ছা, এই রুগীর সাথে কতদিন আছো?
মেলা দিন হলে
কত বছর বলো? আমার সময় নাই, সময় আছে আমার দশ মিনিট।
আট দশ বছর হলে আছে।
দশ বছর হলো আছো। আচ্ছা, তা তুমি কি রুগীকে এতদিন ধরে আসছো, টাকা পয়সা কিন্তু দিতে নাই?
টাকা দিবে চাচ্ছ না, টাকা দিবে চাচ্ছ না, কিন্তু রুগীলে নাই
হ্যাঁ, নেয় নাই। কত টাকা দিবে চাচ্ছিলাম?
দিবে চাইছে মেলা,
কত
বলছে সময় লাগবে দিব, কিন্তু মেলা
কত টাকা? স্বর্ণ? হ্যাঁ, দুই দেখছে, সেটা করে রাখছো
দুই দেখছি আমাদের মন্দিরে
তোমাদের মন্দিরে। আর তোমাদের সাথে আর কেউ নাই?
আসে মেলা আছে
মেলা আছে। এখানে রুগীকে ডিস্টার্ব করে সেরকম কয়জন আছে?
সেই রকম
তুমি আর ওই যে দশজন যে আসলো ওরা
আমি ডিস্টার্ব করি, ওরা ছায়ের কারণ অন্য ডিস্টার্ব করে।
ছায়ের মতন। আর কে ডিস্টার্ব করে? আরো আছে? আর কয়জন আছে?
আর নাই, আর নাই।
হ্যাঁ, এই মাত্র বলে আরো আছে, এই কথা বললো না?
হ্যাঁ।
মিথ্যা কথা বলো কি জন্য? আবার মার দিবাও? মার দিব বলো?
না
তাহলে সত্য কথা বলো, আর কয়জন আছে বলো?
না না না
তোমাকে আমি হত্যা করলে আর কে কে ডিস্টার্ব করো সে কে গেছে বলো?
না, কেউ নাই।
হ্যাঁ, কেবল এই মাত্র বললে তুমি।
ওরা অন্যজনে অন্যজনে ডিস্টার্ব করে, বাদে পর ছায়ার পর গাছের পর যাইতে আসতে ওরা খালি ছায়ার লবণ ডিস্টার্ব করে, আমি সবাইকে ডিস্টার্ব করি।
আচ্ছা, তুমি এই রুগীকে ডিস্টার্ব করে আর কে কে?
রোগীর সাথে আছে আমি,
আর ওরা ছায়ের মতো ডিস্টার্ব করে, ওদের সাথে আর কেউ আছে? কেউ নাই। তাহলে ইসলাম গ্রহণ করবে না? তাহলে আমি কি করবো বলো? আমি কি বিচার করবো বলো?
আপনি আমাকে ছেড়ে দেন।
যাও দেখি তো কত পারো, তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, আমার হাতে ধরছি।
আমাকে ধরে থেকে আর আমাকে ইয়ে করছে, সরাচ্ছে, শশাচ্ছে।
হ্যাঁ, কে শাসাচ্ছে?
আপনি হুম
আমি আমি কেমন ধরলে? আমার হাত তো ছেড়ে দিচ্ছি, দেখো তোমাকে ধরে আছি আমরা কোরআনে।
হুম কোরআনের ইয়েতে বেঁধে দিয়ে ইয়ে করেছে।
হ্যাঁ, তাই নাকি? এরা যে এই যে এই রুগীকে কে কেউ ডিস্টার্ব করে নাকি? হ্যাঁ,
বলেন, আমার নাম বলেন সাথী।
না বলে সাথী কে তুমি ডিস্টার্ব? আর সাথী তুমি ডিস্টার্ব করো নাকি?
সাথী।
না, আমরা না, ওটা অন্য ডিস্ট্রিক্টে, অন্য ডিস্ট্রিক্টে অন্যজন
কে ডিস্টার্ব করে? কে কে সেটা? কোথায় থেকে থাকে ওই?
কাহালু থেকে ডিস্টার্ব করে।
দাঁড়াও, তাহলে তো ধরে এসে আল্লাহ কোরআনের শক্তি মাওলা, নাম কি তোমার?
সাথী।
মুসাম্মদ সাথীকে যে ডিস্টার্ব করে তাকে হাজির করার তৌফিক। আল্লাহ আমিন। বিসমিল্লাহি
এই এই এই।
বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আবার
এই দেখো সাথীরাও কি আসছে না, কে আছে নাকি? কয়জন আছে দেখো, কয়জন আছে?
আমাকে আবার কদ্দূর থেকে নিয়ে আলি।
এই আর গুলো কই? তুমি কই যে সাথী ডিস্টার্ব করে কেরা?
সাথী ডিস্টার্ব করি আমি।
তুমি?
হুম
আর গুলো এখানে এগারো জন ছাড়া কই আছে?
এগারো ছাড়াও একজন আছে কাহালু, সেই থেকে ডিস্টার্ব করে আর একজন।
আচ্ছা যাই হোক, আমি যে এই যে আর এক রুগী, এই রুগী যে ডিস্টার্ব করে তারা কই আছে?
ওরা আছে অন্য কাছে রাখা হয় কাহালু।
এরা চলে গেছে, ওরা চলে গেছে।
হুম
এই যে এগারো জন আমার হাজির করে চলে গেছে ওরা।
হুম
আল্লাহ কোরআন শক্তিমান বাদ বাকি সকলকে নিয়ে আসো। আল্লাহ আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু।
আবার হুম ডিস্টার্ব করে ডিস্টার্ব করে। হুম
এই তোমার পিছনে কয়জন আছে দেখো, কয়জন?
আর পিছে একজন আছে,
আরে মিয়া, ওই যে এই মাত্র হাজির করলাম, এই যে ওই যে আলহাজ নামে যে পরিচয় দিল, তোমার নাম কি?
তার নাম হলো যে হুম
হ্যাঁ কথা বলো, জোরে বলো, কথা বলো,
তার নাম হলো যে
কি নাম বলো?
শঙ্কর।
শঙ্কর, শঙ্কর ছাতা। আ আচ্ছা, ওটা ধরতেছে, সমস্যা নেই। শঙ্কর ছাতা না? তোমরা এখানে ওই যে এই মাত্র যে আমরা হাজির করছিলাম এগারো জন, তারা কোথায় আছে?
তারা অনেক দূর দূর চলে গেছে।
দাঁড়াও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মাশাআল্লাহ জিন্নি ওয়াল ইনসি ইন
হুম হুম
দেখো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাদ বাকি এখানে যারা আছে সকলকে হাজির করো। আল্লাহুম্মা আমিন।
আহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
আহ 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 আহ
দেখো কয়জন আছে আসছে বাদ বাকিগুলা সবাই আছে?
হুম
হ্যাঁ কয়জন আছে কথা বলো?
আচ্ছা, দশ জনে।
দশ জনে আছে। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই দশ জনকে খাঁচার ভিতর বন্দি করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।
না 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 না
তোমাকে না বন্দি হয়েছে? তুমি দেখো পিছনে যে দশজন আছে খাঁচার ভিতরে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন বলো এই সাথীকে তুমি ডিস্টার্ব করো, তুমি কি হিসাবে
বউ বানাবো।
বউ বানাবে? তখন বিয়ে করবে? আচ্ছা, তোমাকে কি কি ক্ষতি করছো কও? হ্যাঁ
আর আমার কোনো ক্ষতি করেনি। ও
পছন্দ হয়েছে?
পছন্দ।
পছন্দ হয়েছে? তাহলে আমি বিয়ে পড়া দিই, মিষ্টি নিয়ে এসো।
বিয়ে পড়াবো না, ওর সাথে সাথে
তাহলে আ
ওই আমার বউ ওর সাথে সঙ্গে বিয়ে।
তাই নাকি বিয়ে হবে না? আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই বেয়াদবকে শাস্তি দেন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
আবার আবার আবার
বিয়ে করাচ্ছি তারা, বিয়ে খাওয়াচ্ছি তারা। এই শোনো, তোমরা কয়জন আছো?
দুজন। আ এই দুজন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জান্নাত আলহামদুলিল্লাহ। এই ওখানকার যে লিডার ওকে ডাকো, তুমি পাশে এসো, এই যে খাঁচার ভিতরে ঢোকো, ঢোকো, বিসমিল্লাহ আল্লাহ। এই লিডার তুমি আসো। আল্লাহ আতা কে আচ্ছা তুমি? হ্যাঁ তোমার চলে গেছো কি জন্য এখান থেকে? তোমাকে যাইতে বলছে, গেছো কি জন্য? কথা বলো, কেন গেছো?
হুম, ডিস্টার্ব করছে যে, খালি ডিস্টার্ব করছে।
সেজন্য এই যে দুইজনের সাথীর যে দুইজনের ধরে নিচ্ছে কই জেলখানার ভিতরে ঢুকছে, আর এরা ডিস্টার্ব করে না, এরা ডিস্টার্ব করে না,
হুম হুম
কি ডিস্টার্ব করে? কি ডিস্টার্ব করে?
কি ধরনের ডিস্টার্ব করে? বিয়ে করতে চায় সত্যি?
হুম,
আ তাহলে কি ধরনের ডিস্টার্ব করে?
সত্যি না, ওর সাথে সম্পর্ক করবি।
ও সম্পর্ক করবে, বিয়ে করবে না কিন্তু সম্পর্ক করবে। আবার কোনো স্বপ্ন কিছু দেখছেন নাকি? দেখেন না? কথা বলে
কথা কও তুমি, কথা কও, করছো না দেখো।
কি ধরনের কি স্বামীর রূপ রূপ ধরে আসে?
হ্যাঁ,
হ্যাঁ কোনো খারাপ ধরনের কাজ হয়েছে কি? হ্যাঁ তাহলে জেনাকার, কেন জেনাকার হলে আমাদের সঙ্গে সঙ্গে হত্যা করে দেয়, এদেরকে এখন বাঁচে না।
হুম হুম হুম।
এরকম সম্পর্ক কতদিন হয়েছে?
কথা ভালো করে শোনেন তো আগে, দেখেন কি সম্পর্ক, শোনেন শোনেন ভালো করে কি সম্পর্ক।
আচ্ছা আ আচ্ছা এটা আর একজন, এই এর সাথে কতদিনের সম্পর্ক সাথে সাথে কাউকে বলো, জিগাও।
দুই দুই তিন বছর।
দুই তিন বছর, ঠিক আছে কি? তা আপনি তো কিছু বললেন না কালকে।
ওই জন্যই তো বলেনি যে আমি সেই জন্যই তো জিন হাজির করতে যাই, তুলা রাশি মানুষদের জিন হাজির করবো বলেন, আমি তার মুখে শোনেন এখন ভালো করে শোনেন না,
এখন কি সম্ভব? ওরে হেমের ফেলে দেবো, ও তো জেনা করছে, ওর কাছে কোথায়?
তা মেরে ফেলে দেন দেন সমস্যা নেই, কিন্তু আরো শোনেন ভালো করে কি সম্পর্ক বলছেন,
আচ্ছা আর কি সম্ভব? আর কি করছো? ওরা কি করছো বলো? ওর নাম কি?
আর কি কি করছেন?
ওর নাম কি বললো জানে?
শঙ্কর।
শঙ্কর। এই শঙ্করের জিগাও আর কি কি করছে রোগীকে সাথীকে বলো। আমার তো সময় নেই বাবা, মুর্শিদ যাবো।
ও,
এ শঙ্কর বলো তাড়াতাড়ি, খবর আছে কিন্তু।
হুম, আমাকে ভালো লাগে দেখতে।
ভালো লাগে না এই জন্য।
বাড়ি ফাঁকা পাই, বাড়ি ফাঁকা পাই, বাড়ি ফাঁকা পাই, ওই জন্যে ওর সাথে
আর কি কি করছে ক? ওর বাড়ি তো ফাঁকা একবারে, ঠিক আছে।
হ্যাঁ
আমি ওর সাথে সম্পর্ক করি।
তুমি শঙ্কর বলছো, আর ওই ওই যে ওই হাজির সাহেব কই গেল?
হাজি সাহেবও আছে।
পাশে আছে? আচ্ছা হাজির সাহেব আছে, হাজির সাহেব সাইজ করতেছি, দাঁড়াও।
বলেন এটা শুরু হলো কবে থেকে?
আচ্ছা শুরু কি আপনি অত কেচ্ছা কাহিনীর সময় নাই, আপনাদের সমস্যা সমস্যার সময় আমার নামাজ আছে, বোঝেন নাই? আরে শুনে কি লাভ, যেটা অতীতে ঘটে গেছে কি করবেন এখন?
আবারও তো ঘটিছে, আবারও ঘটিছে, শুনেন।
আবার ঘটছে যে ঘটাচ্ছে সেটা, এটা তো একবার আর চিকিৎসা করুন।
এই যে হলে যে আপনি হচ্ছে যে কি কি কাটে দিছে মা,
রন্নার হচ্ছে রন্না থেকে আসল কাটে নিচে, মাথা থেকে চুল কেটে।
আসলা কাটে নিছে।
এরা কে নিছে? শঙ্কর।
বাড়ির পাশে এক বাড়ির থেকে পাঠালেছে।
তাই
হুম,
তোর বাড়ির পাশে তো কেউ নাই।
ওকে কর্ম করবে না, কর্ম করবে
আমার পাশে একটা জিন দিয়ে পাঠালে আছে।
লাভ আছে না?
হুম,
ওকে কি করবে?
ওকে ভাত খেতে দিবে না, ওর
ভাত খাইতে দিবে না, আচ্ছা ঠিক আছে, আগে আমি বন্দি করে রাখবো, এদের সাথে আগে কথা হবে তারপর ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন তোমরা কি করবে সেটা বলো। এই তুমি খাঁচা ভিতরে ঢোকো, হাজি সাহেবকে ডাকো। আল্লাহ আতা আতা সাহেব সামনে এসো,
হুম হুম
আসছো? আ সালাম কালাম তো কিছু নাই, তুমি বলো মুসলমান?
হুম
মুসলমান না? এ শঙ্কর এ কি মুসলমান না হিন্দু? হিন্দু। এই তো জেনা করছে, ঠিক না?
তোমার ফেলে
আচ্ছা এখন কি করবেন বলেন, আপনি কি চিকিৎসা করবেন?
ওটাকেই মারে ফেল দেন, তাহলে তার কোনো সমস্যা
সেটাই তো, আমাদের চিকিৎসা করলে কিছু টাকা পয়সা খরচ হবে কিন্তু, কারণ আমরা যে কাজ, আমাদের তো আপনার হামলা করবে, আমাদের তো সেপে আছে না, বুঝতে পারছেন? কারণ যদি আপনি চিকিৎসা করেন তাহলে আমি সেই সিস্টেম সিস্টেম করবো আমাকে, আর যদি চিকিৎসা না করেন তাহলে আমি ছেড়ে দেবো আপনাকে, বুঝেন নাই? আপনি চিকিৎসা করে নেন, বুঝেন নাই? চিকিৎসা করলে তো আমি চিকিৎসা করবো নাকি বলেন?
হ্যাঁ, এখন আপাতত ছেড়েই দেন, আপনি চিকিৎসা করুন।
আর চিকিৎসা আচ্ছা এই শঙ্করকে বলো তুমি চলে যাও, যেখানে আছে সেখানে চলে যাও।
এটা নিয়ে আসছে তো টাকা পয়সা নিয়ে আসুন।
হ্যাঁ যাও, চলে যাও, তোমাকে ছেড়ে দেওয়া হলো, যাও। আর আল্লাহ দাতা সাহেব,
ওখান থেকে রুগীর সাথে ডিস্টার্ব না হয়।
ওকে ওরা জিনাকার, ওরা কখনো এই কথা আপনি শুনবে না, ওকে হত্যা করা ছাড়া বুদ্ধি নেই। আচ্ছা এই শঙ্কর সাহেব কি আতা আতা তুমি আতা কি
হুম হুম হুম
আতাই
দেব? ও দেব, তুমি এই রুগীর সাথে ছিলে না?
আর তার মিথ্যা নামে পরিচয় থাকে, ওর নাম দেব।
আচ্ছা ঠিক আছে, এখন বলো দেব, তোমার নাম হলো দেব, ঠিক আছে? আচ্ছা তোমরা এখন কয়জন আছে মোট? দশ জন এগারো জন? দশ জন। তোমরা তো ইসলাম গ্রহণ করবে না, তাহলে কি করবো কোন
হুজুর চিকিৎসা করে মারা ফেলে দেন একবার।
করবো? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমাদেরকে ডিস্টার্ব করে বলেন তো।
ও যদি মুসলিম হয় মুসলিম বানান, আর যদি না হয় আপনি কি করবেন কোন?
মুসলমান হবে না। আচ্ছা আমাদের যে মুমিন জিন আছে এদের দিয়ে আমরা বিচার করবো, ঠিক আছে? প্রাথমিক অবস্থা আমরা ওইভাবে হত্যা করবো না, ঠিক আছে? আমাদের যারা মুমিন জিন আছে তাদের সাথে আমরা পরামর্শ করবো, কারণ অনেক জিন আছে মিশে হত্যা করলে আমরা গুনাহ করবো, ঠিক আছে?
বুঝছি।
আগে এদেরকে ইসলামে দাওয়াত দিতে হবে, কারণ এরা তো মানুষের মতন একজন। আমাদের অনেক জিন মুসলমান হচ্ছে, এখানে ক্লাস হচ্ছে, হ্যাঁ হাজার
এখানে ক্লাস
বলেন তো শরীরে কি কি ক্ষতি করছে?
হাজার জিন।
অকল দেখা পায় সেগুলো।
আঙ্গুর শরীরে কি
আর শরীরে তুমি কি জিনাকারি করছো? করো নাই। আর শরীরে কি ক্ষতি করছো?
শরীরে কি
শরীরের অঙ্গ অঙ্গ ক্ষতি করছে, আর কোমর পা হাত ব্যথা, আর
ব্যথা, হ্যাঁ এলে ওই করছে।
এই যে মাথা, মাথার
মাথার সমস্যা কে করছে? তুমি?
রক্ত থাকে না, রক্ত চুষে খায়, রক্ত
রক্ত থাকে না? না
না, রক্ত থাকে না শরীরে ব্যথা।
ডাক্তার তাহলে অনেক চিকিৎসা করছেন এই বিষয়ে।
হ্যাঁ, ঔষধ খাওয়া
ডাক্তারে চিকিৎসা করে কিছুই লাভ হবে
এবার চিকিৎসা আমি করেছি ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে। তুমি কেমন রক্ত দেখো, ঠিক কইছ, তাই নাকি?
না। মেয়েরাই তো বেশি খারাপ, মানে মেয়েরা বেশি খারাপ গিয়েছে।
নিয়েছে এখানে না, খারাপ হয়েছে না?
হুম
হ্যাঁ
ওই মেয়েদের সাথে ডিস্টার্ব না।
আপনার চিকিৎসা করলে তো আপনার আশেপাশে যেতে পারবো না, ওই ডিস্টার্ব করবে না।
হ্যাঁ, আপনি যা করার ভালো ভাই চিকিৎসা করে না।
এরা আসলে দশজন, আমরা এদেরকে তিন দিন সময় দেবো। তিন দিনের মধ্যে যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, ভালো না হলে সঙ্গে সঙ্গে দুই কাল্লা কেটে একবার কি কাল্লা কেটে একবার এনে পুড়ে দেবো, আগুন জ্বালিয়ে দেবো। ঠিক আছে, এ বুঝতে পারছো?
হুম, কি কি করলো,
আল্লাহুম্মা নাসআলুকা জান্নাতা লাকাল হামদু। বেশি কথা বলে এখন কেটে দেবো কিন্তু, এই বেশি কথা বলে এখন কেটে দেবো কিন্তু,
শাসন বেশি হয়ে গেছে।
কি বেশি হয়ে গেছে কি করলো?
শাসন বেশি হয়ে গেছে।
বারবার আমাকে হুমকি দিচ্ছে, বারবার হুমকি দিচ্ছে। হুমকি
তাই নাকি? হুমকির কি দেখছো? তোমার চোদ্দ বসে ধরে নিয়ে আসবো, বিশ্বাস করো।
আচ্ছা, আমার বোনে নিয়ে ডিস্টার্ব করছে।
এরাই তো বলতেছে, এরাই তো বললো, প্রথমেই তো বললো আপনি দুই মেয়েকে ডিস্টার্ব করে এরা আপনাকে ডিস্টার্ব করে, বুঝতে পারেন না আপনি অনেক সময় মাথা ব্যথা করে না,
ওই দুইটা পায়ে থেকে পারবে।
মানে রাতের বেলায় এমন কামনে একটা গুটাল খাটিল।
ওই তো এরাই তো করে এগুলা।
আয়ান লক্ষণ করে থাকে তো ভয় দেখা।
হ্যাঁ এই তো এই তো পাওয়া গেছে, পাওয়া গেছে এবার।
হুম, ওই ক্ষতি করবো তোরাই তো, তোরাই তো বেশি বাধা দিস আমাকে নিয়ে যাবার।
হুজুরের কাছে নিয়ে যাচ্ছে না? না, আচ্ছা ঠিক আছে।
আমার বাপ মায়ের ক্ষতি কে করিচ্ছে দেখি?
বাপ মায়ের ক্ষতি তোর বাপ মায় নিজেই করছে। তোর বাপ হলো শয়তান, খালি গিরে গিরে বুদ্ধি, গিরে গিরে পেঁয়াজ।
আল্লাহ কোরআনের শক্তি মাওলা সর্বোচ্চ শক্তিশালী আমাদেরকে জেলখানা দেবেন।
আমার মাও আমার মাও
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
আমার ভালো তাই করে ওর সামনে করে পাচ্ছে না। তোর বাপের তো সেটা উঠ করলো
আচ্ছা ঠিক আছে, আমার সময় নেই, বুঝলাম মসজিদে যাবো আমি, ঠিক আছে? আগে নামাজ তারপর কি কাজ, বুঝতে পারছেন?
পারছে না।
হ্যাঁ
এদেরকে জেলখানা আটক করে রাখবো, তারপর আমার সাথে কথা বলছি। আল্লাহ কোরআনের শক্তি মানে দশজনকে এই জেলখানার ভিতরে আটক করার তৌফিক আল্লাহ ভিতরে ঢোকো, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ঢোকো ঢোকো, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ঢোকো সবাই দশজন ঢোকো সব, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আস্তে করে রোগীর ক্ষতি না হয়।
হুম
আল্লাহুম্মা আমিন। ঢোকো, হ্যাঁ ঢোকো ঢোকো ভিতরে ঢোকো।
পরে যাবে কি, পরে যাবে কি?
ধরো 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 ধরো। কি খবর বাবা, ভালো আছেন? চোখ বন্ধ করে দেখেন তো আপনার খাঁচার ভিতরে কয়জন আছে, দেখেন চোখ বন্ধ, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ দেখেন তো খাঁচার ভিতরে কয়জন আছে, কয়জন আছে দেখেন তো, কথা বলেন, কয়জন আছে? আ দশজন আছে।
দশজন
এরা আপনাকে ডিস্টার্ব করে নাই? কোনো দেখেন না, চোখ বন্ধ, চোখ বন্ধ করে। এরা আপনাকে ডিস্টার্ব করে নাই? করছে, মনে আছে আপনার? আ স্মরণ নাই, কিন্তু আপনাকে ডিস্টার্ব করছে না? আ অনেক কিছু আপনি কি টাকা দিতে চাইছেন এরা? এরাকে বলছিল, এরাই বলছে না, কয় দেখছে টাকা?
তিন দেখছিলাম দুই দেখছি দিবে চাচ্ছিল,
ও দুই ডেস্কে দিয়েছিল না, তা আপনি নেন না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ঠিক আছে?
তাই
ঠিক আছে। আপনার এই আপনার যত প্রত্যেক ঘিরে ঘিরে ব্যথা, ঠিক আছে, এই দশজন আপনার পরিবারের সবাইকে ডিস্টার্ব করছে, আপনার মেয়েকে ক্ষতি করছে, আপনার খাট লড়াইছে, সে মতন দেখেন না আপনি, এরা সব ডিস্টার্ব করছে, ঠিক আছে? আমরা এই দশজনকে ইনশাল্লাহ আটক করে রাখলাম। আমাদের মুমিন জিন যারা আছে, সর্দাররা যারা আছে, মেম্বাররা, ওরা আসে এখানে বিচার করবে, ঠিক আছে? হ্যাঁ, আপনার কোনো ভয় নাই ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা ঠিক আচ্ছা, দাঁড়ান, আমি এই এই খাঁচাটা পুকুরের ওই কোনাতে রেখে দেবো, ঠিক আছে? আপনি ওখানে যখন যাবেন আপনি বলবেন, হ্যাঁ? আল্লাহ কোরআনের শক্তি মাওলা এই পুকুরের অপর পাশে এই খাঁচাটা নিয়ে যাও। আল্লাহ আমিন, বিসমিল্লাহি। দেখেন তো গেছে না? কোন পাশে গেছে? পুকুরের পাশে গেছে না?
ওই কোনা পাশে চলে গেছে,
চলে গেছে না?
কোন কোনা?
আচ্ছা,
ওই
আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই কোনাতে আরো শক্তিশালী ভাবে একটা প্রাচীর দিয়ে দাও। আল্লাহ আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দক্ষিণ মুখে সাইডে যাচ্ছে।
দেখেন আর চতুর্দিকে আরেকটা প্রাচীর উঠতেছে, উঠেছে না? হ্যাঁ, এবার মাওলা লোহা দিয়ে একটা শক্তিশালী প্রাচীর দিয়ে আল্লাহ আমিন। দেখেন তো হচ্ছে। হ্যাঁ, এবার বরফ দিয়ে একটা প্রাচীর দেয় আল্লাহ আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন তো একটা বরফের প্রাচীর হচ্ছে, হচ্ছে।
হুম,
এবার সীসা দিয়ে একটা প্রাচীর দেয় আল্লাহ আমিন। দেখেন সীসা দিয়ে একটা প্রাচীর উঠতেছে, দেখছেন না? মিথ্যা কথা বলতেছেন নাকি? হ্যাঁ, জোরে বলেন, সত্য কথা।
না
বাস, আল্লাহ আমিন। চোখ খোলেন। এটা কি মিশাই বললেন না সত্য বললেন?
না, সত্যি কথা।
সত্যি কথা বলছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।